গরু বাছুর তো মানুষ টাকা দিয়ে কেনে, আসলে টাকা দিয়ে যেটা কিনবেন টাকাই হবে, আর যেটা পয়সা দিয়ে কিনবেন কোনোদিনও টাকার চিন্তা ভাবনা করলেও পাবেন না। অরিজিনাল জাত আমি বলতেছি তা না, আমার গরুটা আপনারা বাস্তবে অরিজিনাল জাত সম্মুখ কিনা এটা একটু ফলো করবেন যে না পাভেল ভাই যেটুক বর্ণনা দিচ্ছে কথায় কাজে মিল আছে কিনা, আর গরু 100% জাত আছে কিনা এটার দিক খেয়াল করুন। গরু আপনি 10-20 হাজার ঠকেন, সমস্যা নাই, যখন আপনি বিক্রি করবেন তখন গরু ইনশাল্লাহ এক কথায় বিক্রি হয়ে যাবে।
সেটাই।
এর উপর আপনার গরুর জগতে আর গরু হয় না ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এর উপর আর গরু হয় না আমার জানা মতে।
পাভেল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
ভাই আল্লাহ পাক যেহালে রাখে আর কি, আসলে ভালো মন্দ দিয়েই জীবন আর কি ভাই। আমার বেশ কিছুদিন আগে আমার দুইটা গরু একটু ঝামেলা হয়েছিল ভাই, তো সেই ক্ষেত্রে ব্যবসার থেকে একটু বিরতই ছিলাম। আসলে ভাই অ্যাক্সিডেন্ট হইতেই পারে, ওটা বিষয় না। তো আলহামদুলিল্লাহ তারপর থেকে মাঠে আসি ভাই, মাঠে আসি, তবে মন মানসিকতা খুব একটা ভালো না ভাই।
একটু খারাপ।
জি।
আচ্ছা, এর মধ্যেও তো দেখলাম গরু বাছুর কালেকশন করতেছেন।
আসলে ভাই যেহেতু ব্যবসা করি আর কি, আর যতদিন বাঁচবো আর কি ব্যবসার মধ্যেই থাকবো ইনশাল্লাহ।
হুম
চেষ্টা করতেছি আর কি যে ভালো কিছু করার জন্য।
হুম
এখনও আমার দীর্ঘ বিশ্বাস যে ইনশাল্লাহ ভালো কিছু হবে সম্মুখে।
সেটাই। তো আজকে ভিডিওতে কি ধরনের গরু বাছুর কালেকশন করছেন?
ভাই গরু বাছুর তো মানুষ টাকা দিয়ে কেনে, আসলে টাকা দিয়ে যেটা কিনবেন টাকাই হবে, আর যেটা পয়সা দিয়ে কিনবেন কোনোদিনও টাকার চিন্তা ভাবনা করলেও পাবেন না।
হুম হুম
অরিজিনাল জাত আমি বলতেছি তা না, আমার গরুটা আপনারা বাস্তবে অরিজিনাল জাত সম্মুখ কিনা এটা একটু ফলো করবেন যে না পাভেল ভাই যেটুক বর্ণনা দিচ্ছে কথায় কাজে মিল আছে কিনা, আর গরু 100% জাত আছে কিনা এটার দিক খেয়াল করুন।
হুম
গরু আপনি 10-20 হাজার ঠকেন, সমস্যা নাই, যখন আপনি বিক্রি করবেন তখন গরু ইনশাল্লাহ এক কথায় বিক্রি হয়ে যাবে।
সেটাই। তো আজকে কয় পিস কি ধরনের গরু দেখাবেন?
ভাই গরু মোট দেখাবো 5 পিস ইনশাল্লাহ, দেখাইতে থাকি, গরুর সাথে কথা বলবো।
আচ্ছা, তাহলে কথা না বাড়াই গরু দেখাবো। আজকের তারিখটা
26।
26শে জুলাই 2025 সাল। চলেন গরু দেখাই আমরা।
ঠিক আছে ভাইজান।
আজকে ভিডিওর শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমরা দেখতে পাচ্ছি, একদম লাল টকটকে নাভি কম্বলে ঝরানো। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
আসলে ভাইজান সব ভিডিওতে আপনারা বলেন যে চমৎকার একটা গরু, আসলে আপনারাও কোনভাবে বলেন আমি জানি না কো, আপনারা একটা কথাই করলে একটা কাস্টমার আপনার দিক কথার দিকে আমার দিকে আপনার দিকে চায় থাকে যে না আসলে তারা বাস্তবে কি বলতেছে।
হুম হ্যাঁ
তো আমার দীর্ঘ আপনাদের কাছে অনুরোধ যেটা সঠিক জাতমান সেটাই আপনারা বলবেন।
সেটাই।
গরু সংগ্রহ করছি একটা ব্র্যান্ড সাইওয়ালের মধ্যে যা থাকার দরকার ইনশাল্লাহ এর মধ্যে সব কিছু বিদ্যমান আছে।
আচ্ছা, এই গরুটার বয়স কেমন আছে এখন?
এটা আপনার এখনো দাঁতে আসি নাই ভাই।
এখনো দাঁতে আসে নাই।
না না না,
আচ্ছা, তো একদম কাঁচা অবস্থা আছে তাহলে গরুটা।
মানে আপনার 2-1 মাসের মধ্যে হয়তো দাঁতে যাবে।
আচ্ছা, 2026-এ চাইলে গরুটাকে প্রস্তুত করা সম্ভব।
2-1 ভাই গরু তো এখনই রেডি, গরু তো এখনই বডি ফিক্সার দেখে তো গরু এখনই রেডি।
হুম
তো সেই ক্ষেত্রে 2026-এ যে পরিমাণ চামড়া যে লুজ আর যে পরিমাণ মনে করেন যে মানে গরুর গঠন, এই গরুটা 2026-এ ইনশাল্লাহ কেউ যদি ভালো খাদ্যখানা দিতে পারে ইনশাল্লাহ গরুরা একটা দেখার মতো গরু হবে ইনশাল্লাহ ভাই।
হুম একটা আইকনিক গরু হবে। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বর। এটা কত টাকা দাম রাখবেন?
ভাই দাম ওই ওরকম না, গরু যেগুলো বিক্রি করবো আসলে বিক্রি করা রেট 2,45,000 টাকা।
2,45,000 টাকা।
জি
দাম দর আলোচনা করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিওর 1 নাম্বার গরু দেখলাম। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা উঁচা লম্বা লাল টকটকের, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
আসলে ভাইজান এই গরুটা আপনার কল বীজটা ছিল ব্রাহ্ম আর বীজ, এর ঘাড়ের চুট থেকে ঘাড়ের গদ্দানটা গরুর দাঁড়াইনের স্টাইলটা দেখলেই মনে করেন যে মনটা ভরে যায়।
হুম
আসলে গরুতে 100-তে 100, এর উপর আপনার গরুর জগতে আর গরু হয় না ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এর উপর আর গরু হয় না আমার জানা মতে। মানে গঠন প্রণালীতে গরু এখনই কল আপনার হাইটই আছে 58 হাইট আছে, 57 58 মানে একুরেট হাইটই আছে।
গঠন প্রণালী বেশ ভালো গরুটার। আচ্ছা,
গরু কাল এখনো দাঁতে আসে নাই, না এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই। আচ্ছা, মানে এই এক জোড়া গরু 2026-এ বেশ বড় বড় গরু হিসেবে তৈরি হবে,
বড় মাপের বলতে একটা আপনার খামারের মধ্যে যদি 50টা এভারেজ গরু থাকে তার মধ্যে দুইটা থাকবে ইনশাল্লাহ, সেরা গরু থাকবে।
সেরা গরু থাকবে। আচ্ছা,
আবার কালার পোলানির মানে ভাই কুরবানির সব কিছু লাগে, কালার লাগে, চুট লাগে, কম্বল লাগে, হাইট লাগে।
সবই লাগে।
এই গরুটার মধ্যে ইনশাল্লাহ সব কিছুই বিদ্যমান আছে ভাই।
এটা নিলে কত টাকা রাখবেন?
এই গরুটা আমি একটু আলোচনা সাপেক্ষে রাখছি, হয়তো যে কেউ যদি দুইটা একসঙ্গে নেয় তাহলে জোড়াই বলে দেবো।
জোড়ায় দাম দর করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
পাভেল ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে একদম সাদা ধবধবে রঙের উঁচা লম্বা বডির আরো একটা গরু আনছেন। কি জাতের, কি কি গরু এটা?
ভাই ভাই আসলে হরিয়ানা গরু কালেকশন করে বলে এটা কাংঠারাস গরু। আসলে কাংঠারাস কারা চেনে বা কারা চেনে না এই লক্ষ্যে আমি না যাই। আজকে একটা কাংঠারাস রেডি গরু, আসলে 2 মাস প্লাস সিমেন্সের কথা বলছে, যদি থাকে সেটা তার কপাল।
হুম
যেহেতু আমি কালেকশন করে নিয়ে আসি, আমার কাছে বেশ কিছুদিন হলে আসে ইনশাল্লাহ। এই গরুটাকেও যদি জাত উন্নয়ন করার জন্য নিতে পারে, ভালো একটা বীজ যদি প্রয়োগ করে তাও এর থেকে প্রফিট হবে।
মানে রেডি বকনা এখন।
এই গরু যেটি আপনার ওই চিটাগাংয়ে যদি কেউ রেডি করে বিক্রি করে তাও ইনশাল্লাহ ডাবল প্রফিট হবে। আমি সব মাপে রাখছি ইনশাল্লাহ, দামও একবার সাশ্রয় মূল্যে আছে।
আচ্ছা, তো এটা বয়স কেমন হয়েছে এখন?
এটা সবেমাত্র দুইটা দাঁত।
সবেমাত্র দুইটা দাঁত।
জি ভাই, এটা নিলে আসলে ওই এক টাইমে এইগুলা গরু বাচ্চা গরু বিক্রি হয়েছে 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, যার কাছে যেমন।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
তো আমার ওইভাবে দাম টাম চাওয়া না ভাই, সীমিত কথাই বিক্রি করব 2,35,000 টাকা।
2,35,000।
জি
প্রতিটা গরুর ক্ষেত্রে দাম দর আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বর গরু, গরু শতভাগ সুস্থ সবল।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটা উঠাই দেন। 4 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, পুরা বডিটা লাল, মাথাটা সাদা আসছে, কি জাতের গরু এটা?
আসলে ভাই এই যে কেউ কেউ বলে পাকিস্তানি বিট, পাকিস্তানি যে ডোরা কাটানো মাথায় যে সাপটা পাইছে, অরিজিনাল একটা পাকিস্তানি সাইওয়াল যাক বলা হয়, এর মধ্যে সব কিছু বিদ্যমান আছে, নাভি, কম্বল, চুট, কালার এবং এভরিথিং। গরুটার মেন আকর্ষণটা ওর মাথার যে ডোরা কাটানো সাপ।
সেটাই। এটার বয়স কয় মাস এখন?
এটা আপনার 12 মাস প্লাস মাইনাস হবে
12 মাস প্লাস মাইনাস হবে। আচ্ছা, তো এই গরুটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায়, দাম কেমন রাখবেন এটার?
ভাই। এই গরুটার দাম নির্ধারণ করছি 1,25,000 টাকা, একবারে সীমিত রেট।
1,25,000 টাকা। আচ্ছা, আর কম দামে আজকে গরু বিক্রি হবে।
জি আজ কম দামে, কম দামে বলতে ভাই আমি লাভ ছাড়া গরু বিক্রি করবো না, হয়তো তুলনামূলকভাবে কম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, লাভ রেখে তারপরে দাম বলবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেউ ওই মিথ্যা কথার ব্যবসা আমি পালন করি না ভাই, আমি লাভ অবশ্যই করব, না হলে যেটা লসের করি সেটা লসের ক্রেতার কাছে আলোচনা সাপেক্ষে বিক্রি করি, তবে লাভ তো করতে হবে, লাভ না ছাড়া আমি কিভাবে চলবো ভাই।
সেটাই তো, এটা সাইড করে দেন। 5 নাম্বার গরুটা আমরা দেখাই। পাভেল ভাই, পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, একদম ছোট্ট একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
আসলে এটা একটা আপনার দেশাল ভুট্টি গরু।
দেশাল ভুট্টি।
হ্যাঁ হাইট খুব বেশি না, মনে হয় আপনার হচ্ছে 27-28 এরকমই হাইট হবে। তো ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে জানি না, দাঁতে দুইটা।
হ্যাঁ, দাঁতে দুইটা, একদম ছোট্ট গরু, এই গরু দাঁতে হয়ে গেছে।
হ্যাঁ ছোট্ট গরু দাঁতে হয়ে গেছে ভাই।
আচ্ছা,
আসলে ভুট্টি গরু তো কোরবানির ব্যাপক চাহিদা থাকে, এর মধ্যে আপনার ওই ঢাকাতে বিভিন্ন জায়গায় দেখি যে আপনার ছাদের পরে গরু ভুট্টি গরুগুলা লালন পালন বেশি করে, তো সেই লক্ষ্যে আমার মনে হয় যে দামও সস্তায় মূল্যেই আছে, কেউ যদি নিতে চায় ইনশাল্লাহ দেওয়া যাবে।
কয় টাকা রাখবেন এটা?
ভাই এটার দাম রাখছি 66,000 টাকা।
66,000,
66,000, এত কমে ভুট্টি কেউ দিতে পারবে না বা দেও না।
একদম সস্তা রেট।
জি আমি সস্তায় কিনছি ভাই, সস্তায় দিয়ে দেবো দাম।
আচ্ছা, তো আজকে এই টোটাল 5 পিস গরুই থাকবে।
জি জি
আচ্ছা, যার যেটা পছন্দ বাজেটে যার যেটা কোলাবে সে সেটা নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
ফোন নাম্বারটি একটু বলেন।
01754405156।
আচ্ছা, তো ঠিক আছে পাভেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।